আল্লাহর নবী কাফেরদের বলার পরে চিন্তা করলেন, এত লোকের মধ্যে আমি আমার কাপড়টা যখন খুলব, কি লজ্জা, কি শরমের বিষয়। কাপড়ে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছে। এর নাম শরম, এরই নাম হলো আল্লাহর ভয়। এই লোকজনের মধ্যে আমি ল্যাংটা হব? তারপর সে বাল্য শিশু নবী, তার মধ্যেই ভয় ঢুকেছে। কথা বললে তো কথা আবার কারো গায়ে পাইতে নেয়। আমরা তার উম্মত হয়ে বুড়া হয়ে গেছি, দাঁত পড়ছে, দাড়ি পাকছে, গায়ের চামড়া ঝুলে গেছে। নিজের বিবেকে প্রশ্ন করেন যে আমরা কতগুলো লোক হাঁটু বের করে রাস্তায় চলাফেরা করি, এগুলো সুন্নত নাকি? হাঁটু বের করে চলাফেরা করা সুন্নত? ওয়াজিব? কি এটা বলেন সবাই? হারাম। কি এটা? তার মানে আপনারা বলবেন না, জানেন যে আপনারা এগুলো করেন যে, এদের বলবেন না। শতকরা 75 ভাগ মানুষ এগুলো করেন। আপনারা বললে তো আপনাদের কষ্ট লাগবে, কষ্ট লাগলে আমার করার কিচ্ছু নাই, কিচ্ছু করার নাই। কোরআনের কথা, হাদিসের কথা বলতে গেলে একটার সাথে আর একটা যোগ লাগানো আছে, ওটা হবেই হবেই।